তো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন একটি ফন্ট। তো এই ফন্ট আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব, সেই জন্য এই ভিডিও থেকে মোট 5টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন। এরপরে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, আপনারা লিঙ্কে ক্লিক করে চ্যানেলের ভিতরে গেলে জিপ ফাইলটা পেয়ে যাবেন। তারপরে এই ভিডিওতে থাকা পাসওয়ার্ডগুলো দিয়ে জিপ ফাইলটা আনজিপ করে নেবেন। আর যারা জিপ ফাইল আনজিপ করতে জানেন না তারা ইউটিউবে ভিডিও দেখে নেবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম মোবাইল গুগল প্লে স্টোরে চলে যাবেন। এরপরে যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। তারপরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপরে এই লেয়ারে টাচ করবেন। লেয়ারে টাচ করার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন ডিলিট, এটার উপর ক্লিক করলে এই টেক্সটটা ডিলিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এরপর আমরা একটা নিউ টেক্সট নিব, তার জন্য এই প্লাসে ক্লিক করব। তারপরে এই টেক্সটে ক্লিক করব। তারপরে আমরা এই নিউ টেক্সটটাকে একটু বড় করে এটার উপর ডাবল ক্লিক করে এখান থেকে এগুলো কেটে দিব। এরপর আমরা বাংলা কিছু একটা লিখে নিব, তারপরে ওকে করে দিব। তো এই দেখতে পাচ্ছেন আমরা নিউ টেক্সট নিলাম। এরপরে এটাতে আমরা ফন্ট অ্যাড করব, এর জন্য আসবে এই যে এতে। এতে আসার পর একটু সাইডে আসবো। সাইডে এসে যে এবি ফন্ট এটাতে আসবো। আসার পরে যাব মাই ফন্টে। বিয়ার্স মাই ফন্টে যাদের ফন্ট অ্যাড করা নেই তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে ভিডিও দেখে নেবেন কিভাবে মাই ফন্টে ফন্ট অ্যাড করতে হয়। তো আমরা ফন্ট অ্যাড করে নিলাম। তো বিয়ার্স, আমি এর ব্যাকগ্রাউন্ডটা একটু কালো করে নিব, তার জন্য এই কালারে গিয়ে দেখতে পাচ্ছেন। তো বিয়ার্স, এই হচ্ছে ফন্ট। তো বিয়ার্স, এই ফন্টটা কিন্তু প্রফেশনাল ফন্ট না বিয়ার্স। এই ফন্টের সাথে আপনারা একটা যে কোনো বাংলা মডিফাই ফন্ট অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু এটা প্রফেশনাল হয়ে যাবে। তো বিয়ার্স, আমি এখান থেকে একটা নাম লিখব। বিয়ার্স, এই ফন্টে কয়েকটি শুধু মডিফাই অক্ষর আছে, আর বেশি কিছু নেই। তো আমি এখান থেকে একটা নাম লিখব, তার জন্য ডাবল ক্লিক করে এখান থেকে জ লিখব, ওকে করে দিব। তো বিয়ার্স, এটাকে একটা কপি করে নিব। কপি করে নিয়ে এটাতে একটা বাংলা মডিফাই ফন্ট অ্যাড করব। তো বিয়ার্স, এই ফন্টে যেগুলো থাকবে না সেগুলো একটা মডিফাই ফন্ট থেকে নেবেন, তাহলে এটা প্রফেশনাল হবে। তো বিয়ার্স, এরপরে এই জটাকে একটা কপি করে নিব আমরা। এগুলোকে এইভাবে পজিশনে বসায় নেবেন বিয়ার্স।
পজিশনে বসানোর পর যদি নাড়াচাড়া করে এই লেয়ারে টাচ করবেন, তারপরে এই যে দেখতে পাচ্ছেন লক, এই লকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখান থেকে কপি করা যায়, এই যে কলমের মতো দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন, তারপরে এই যে কপি এটাতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের জটা কপি হয়ে গেছে। এরপরে এটাতে ডাবল ক্লিক করব, তারপর এখান থেকে আমরা ত লিখে ওকে করে দিব। তো এটাকে ছোট করে নেব, সবগুলা যাতে এক সমান দেখায় সেই জন্য ছোট করে নেব। তারপরে এটাকে পজিশন মতো বসাই দিলাম। তো ভিউয়ার্স, এরপরে সবগুলোকে অ্যাডজাস্ট করার জন্য লেয়ারে টাচ করবেন, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই চিহ্নটাতে ক্লিক করবেন, তারপরে এই খালি ঘরগুলো পূরণ করে আবার এই চিহ্নটাতে ক্লিক করবেন, তারপরে এই যে ওকে করে দিবেন। তো এটা অ্যাডজাস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন যদি এটা নাড়াচাড়া করি কিছু হবে না। তো ভিউয়ার্স, এটাতে এবার কালার দিব, তার জন্য এই চিহ্নটাতে আসবো। এরপর একটু সাইডে এসে দেখতে পাচ্ছেন কালার, কালারে ক্লিক করে এটাকে অন করে দিবেন। তারপরে নিচেরটাতে যাবেন, তারপরে এখান থেকে মিক্সিং কালার আমি তৈরি করে রেখেছি, আপনারা তৈরি করবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার ভিউয়ার্স। তো আপনারা এইভাবে মিক্সিং কালার তৈরি করে দিবেন। তো এরপরে এই ফটোটাকে সেভ করার জন্য এই যে শেয়ারে টাচ করবেন, তারপরে এই যে উপরে যেটা ইচ্ছা সেটা রাখবেন, তবে নিচেরটা রাখবেন হচ্ছে এই যে ডিফল্টের এখানে আলট্রা রাখবেন, তারপরে সেভ টু গ্যালারিতে দিলে এটা সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। এরকম প্রিমিয়াম ক্যাটাগরির ফন্ট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কথা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।